আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। قال الله تبارك وتعالى في كلامه المجيد والفرقانه الحميد: واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا. وقال النبي صلى الله عليه وسلم: ستفترق أمتي 73 فرقة كلهم في النار إلا واحدة ما أنا عليه وأصحابي، أو كما قال عليه الصلاة والتسليم. আলহামদুলিল্লাহ, যাবতীয় প্রশংসা সেই মহান স্রষ্টা আল্লাহ তাআলার জন্য, জিনার অশেষ দয়া এবং অনুগ্রহে আজকে আমরা এত সুন্দর একটি মজলিসে আসার এবং বসার সুযোগ পেয়েছি। তাই সেই মহান স্রষ্টার কৃতজ্ঞতা আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। আরো জোরে বলুন আলহামদুলিল্লাহ। তারপরে পরে বিশ্ব মানবতার কাণ্ডারি বিশ্ব নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অসংখ্য অগণিত দরুদ এবং সালাম শান্তির ধারা বর্ষিত হোক। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
মুহতারাম মুআজ্জাজ সামিন কেরাম, ক্ষুদ্রতম একটি আয়াত পড়েছি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লক্ষ লক্ষ হাদিসের ভান্ডার থেকে ক্ষুদ্রতম একটি হাদিস পরিবেশন করেছি। আল্লাহ তাআলা যদি তৌফিক দান করেন তাহলে আমি আমার আলোচ্য বিষয়ের উপরে শেষ পর্যন্ত আলোচনা করব ইনশাআল্লাহ। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। প্রথমে আয়াত পড়েছি, আল্লাহ তাআলা বলছেন যে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু, যে হে পৃথিবীর মানুষ, তোমরা ঐক্যবদ্ধভাবে থাকো, একতা বিনষ্ট করো না, ঐক্যবদ্ধতা সর্বদাই টিকিয়ে রাখো, একে অপরের সঙ্গে মিলেমিশে থাকো, আর আল্লাহর রশিকে মজবুত করে ধরো। আল্লাহ তাআলা প্রত্যেকটা মুসলমানকে ঐক্যবদ্ধভাবে থাকার আদেশ দিচ্ছেন। নিজেদের মধ্যে ভেদাভেদ, রিসারিসি, হিংসা হিংসি, মারামারি, কাটাকাটি, হানাহানি করা যাবে না। কাদের মধ্যে বললাম ভাই? মুসলমান মুসলমানে মারামারি, হানাহানি, কাটাকাটি করা যাবে না। কিন্তু আজকে বলুন, সারা পৃথিবীতে যত ধর্ম আছে, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সব চাইতে কোন ধর্মের মধ্যে রিসারিসি এবং হিংসা হিংসি, কাটাকাটি বেশি? জোরে বলুন। মুসলমানদের মধ্যে। সারা পৃথিবীর মধ্যে ধর্ম আছে কতটা কে বলতে পারবে? ধর্ম আছে ৪,৫০০। কত বললাম? ৪,৫০০ ধর্ম আছে। কিন্তু ৪,৫০০ ধর্মের মধ্যে ইসলাম ধর্ম হচ্ছে সবচাইতে উৎকৃষ্ট একটা ধর্ম এবং সবচাইতে মাকবুল একটা ধর্ম। অথচ আজকে ইসলামের মধ্যে আমাদের এতটা রিসারিসি, দাঙ্গা হাঙ্গামা যে অন্য কোন জাতির মধ্যে নাই। কথা সঠিক না বেঠিক বলুন? কথা সঠিক না বেঠিক? আজকে এই অবস্থা আমাদের মুসলিমদের। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য আগে বলে গেছেন যে সাতাফতারিকু উম্মতি সালাসা ওয়া সাবিনা ফিরকা কুল্লুহুম ফিন নার ইল্লা ওয়াহিদা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমার উম্মতরা শেষ জামানায় ৭৩ দলে বিভক্ত হয়ে যাবে। কত দলে বললাম? কথা বলতে হবে, জোরে বলুন। ৭৩ দলে বিভক্ত হয়ে যাবে। কুল্লুহুম ফিন নার, সবাই জাহান্নামে যাবে। যারা এই দলাদলি করবে সবাই কোথায় যাবে? জোরে বলুন, জাহান্নামে যাবে। ইল্লা ওয়াহিদা, একটা দল শুধুমাত্র জান্নাতে যাবে। এখন আমরা তো চিন্তায় পড়ে গেলাম যে ওই যেই দলটা জান্নাতে যাবে সেই দলটা কারা? দেওবন্দিরা বলছে আমরা, বেরেলি ভাইরা বলছে আমরা, আজান গাছিরা বলছে আমরা, ফুরফুরারা বলছে আমরা, আহলে হাদিসরা বলছে আমরা, ফারাজিরা বলছে আমরা, সাফিরা বলছে আমরা, আহমদিরা বলছে আমরা, কাদিয়ানিরা বলছে আমরা, সবাই বলছে ওই দলটা আমরা।
কেউ বলছে না যে আমরা জাহান্নামী, সবাই বলছে আমরা জান্নাতি, কিন্তু সবাই কি জান্নাতি? এই কথা বলছে না কেন? সবাই না, একটা দল শুধুমাত্র জান্নাতে যাবে। যে দলটা জান্নাতে যাবে সেই দলটা কারা জানতে হবে না হবে না? জোরে বলুন। বলবো তো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আজকে যে দলটা ফিরকায়ে নাজিয়া কাল কিয়ামতের দিন জান্নাতি হবে, সেই দলের আপনাদেরকে সিফাত বলে দিয়ে যাব ইনশাআল্লাহ। মোহতারাম মুআজ্জাজ সামিন কেরাম, আমি এই জলসায় আসার আগে যখন রাস্তা দিয়ে আসছিলাম আমাকে খুব খারাপ লেগেছে বাবা। আগে ওটা বলবো, তারপরে জলসা শুরু করব। খুব খারাপ লেগেছে কি, দেখছিলাম যে এই জলসায় যতটা না লোক আছে তার চেয়ে 50 গুণ লোক ওই মেলাতে আছে। কথা সঠিক না বেঠিক? অথচ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এই দুনিয়াতে সব চাইতে নিকৃষ্ট জায়গা হলো বাজার। হাদিসটাও শুনিয়ে দিচ্ছি, ভালো করে শুনুন। সারা পশ্চিম বাংলায় আমি জলসা করতে যাই, সব জায়গায় বিশেষ করে এই ভূমিকা নিয়ে আমি আলোচনা করে থাকি যে আহাবুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা, সব চাইতে দামি জায়গা হলো মসজিদ। ও আবগাদুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা, আল্লাহর কাছে সব চাইতে নিগৃহীত জায়গা, নোংরা জায়গা, সব চাইতে পথভ্রষ্ট জায়গা হলো বাজার। কি বললাম বাবা? বাজার। বাজারের চাইতে নিকৃষ্ট জায়গা আসমানের নিচে জমিনের ওপরে নাই। কিন্তু আজকে বলুন মুসলমান, যারা আজকে মুসলমান দাবি করি, আজকে এখানে এত সুন্দর একটি জান্নাতের বাগান এখানে আসছে না, কিন্তু ওখানে দেখুন মেলাতে মানুষকে বিনা দাওয়াত দিয়ে এখন ওখানে গিয়ে তারা ভিড় জমাচ্ছে। মেলার জন্য কাউকে দাওয়াত করতে হয় না, পঞ্চরসের জন্য দাওয়াত করতে হয় না, গানের জন্য দাওয়াত করতে হয় না, কিন্তু ধর্মীয় কাজের জন্য এত দাওয়াত দিয়েও তারপরে মানুষ খুঁজে পাওয়া যায় না। কথা সঠিক না বেঠিক আপনারা বলুন? মোহতারাম মুআজ্জাজ সামিন কেরাম, এই জন্য আমরা নিজেকে মুসলমান বলি বটে, কিন্তু মুসলমান হওয়ার জন্য যা গুণ থাকার দরকার একটা গুণ আমাদের মধ্যে নাই। আল্লাহ তাআলা যদি কাল কিয়ামতের দিন প্রত্যেকটা মুসলমানকে জিজ্ঞেস করে যে তুমি নিজেকে মুসলমান দাবি করেছিলে, তো তুমি কিসের মুসলমান, যে তুমি এত সুন্দর একটি কোরআনের মজলিসকে অপেক্ষা করে, হাদিসের মজলিসকে উপেক্ষা করে সেখানে মেলায় ঘুরে বেড়াচ্ছিলে? এই প্রশ্নেরই উত্তর আমরা দিতে পারবো না। কথা সঠিক না বেঠিক আপনারা বলুন? এই প্রশ্নেরই উত্তর দেওয়া যাবে না। দ্বিতীয় নম্বরে দেখুন মুসলমানদের আর একটা ফল্ট, যদি কাউকে জিজ্ঞেস করা হয় ভাই আপনি হিন্দু না মুসলমান? মুসলমান, নামাজ পড়ে, বলছে হুজুর টাইম পাই না। এই কথা সঠিক না ঠিক বলুন? নিজেকে বলে যে মুসলমান, তো নামাজ পড়ে, হুজুর ব্যস্ত মানুষ তো টাইম নাই, এই এদিকে ব্যবসা ওদিকে ব্যবসা, মাঠে 4 বিঘা জমি আছে, তারপরে নাঙ্গল আছে, ট্রাক্টর আছে, 4-5টা বিজনেস, কোন দিকে যাব? এই কথা সঠিক না বেঠিক? মোহতারাম মুআজ্জাজ সামিন কেরাম, তাহলে নিজেকে মুসলমান দাবি করা খুব সহজ, কিন্তু মুসলমান হিসাবে নিজের চরিত্র গঠন করা এটা সহজ নয়। এই জন্য আমাদেরকে খাঁটি মুসলমান হতে হবে। হব বলুন ইনশাআল্লাহ। কিন্তু খাঁটি মুসলমান হব কি করে? খাঁটি মুসলমান হতে হলে তো সর্বদাই নিজে একজন খাঁটি মুসলমান হলে আর একটা মুসলমানকে ভালো দৃষ্টিতে দেখতে হবে, ভালো নজরে দেখতে হবে, সম্মানের নজরে দেখতে হবে, তবেই খাঁটি মুসলমান হতে পারবো। কি বলছেন? কিন্তু আমরা সম্মানের নজরে দেখতে পারি না। তার একটা এক্সাম্পল আপনাদেরকে দিব আজকে। আমাদের পাশেই একটা দেশ আছে, দেশটার নাম হলো বাংলাদেশ। কি বললাম? বাংলাদেশ। বাংলাদেশের বক্তাদের যদি অবস্থাগুলো দেখেন তাহলে দেখবেন যে ওদের মধ্যে এত রিসারিসি, এত দাঙ্গা হাঙ্গামা, এত ফতুয়াবাজি, যে এইরকম ফতুয়াবাজি মনে হয় বিশ্বের কোন দেশে নাই। কথা সঠিক না ঠিক? বিশ্বের কোন দেশে আলেমে আলেমে এত কামড়া কামড়ি নাই যত কামড়া কামড়ি বাংলাদেশে। যেন মনে হচ্ছে যেন একেবারে গরুর হাট খুলে দিয়েছে জলসার প্যান্ডেল গুলোতে। কিছুদিন আগে আপনারা ফেসবুক ব্যবহার করেন না? জোরে বলুন। ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম, তারপরে ইউটিউব ব্যবহার করেন না করেন না? তো ইউটিউবে দেখছি বাংলাদেশের একজন বক্তা, আহলে হাদিসদের একজন বক্তা, যার নাম হলো শায়েখ আকরামুজ্জামান বিন আব্দুল সালাম। কি নাম বললাম? আকরামুজ্জামান বিন আব্দুল সালাম। আপনারা হয়তো ভাবছেন আহলে হাদিস মানে হলো খুব ভালো একটা দল মুসলমানদের মধ্যে। ফারাজি বোঝেন? ফারাজি, ফারাজি শব্দটা শুনেছেন না শুনেননি? ফারাজি, যারা ফারাজি তারাই আহলে হাদিস, যারা আহলে হাদিস তারাই ফারাজি। বুঝতে পারলেন না পারলেন না? এই ফারাজিদের একজন বক্তা আকরামুজ্জামান বিন আব্দুল সালাম, কি নাম বললাম জোরে বলুন। সে বলছে, এই যে কিছুদিন আগে আপনারা শবে বরাত পালন করলেন না? শবে বরাত, তো বলছে শবে বরাতে রাত্রি জাগরণ করা বা সে রাত্রে নামাজ পড়ার চাইতে বেশ্যাখানায় রাত্রি জাগরণ করা উত্তম। এই নাউজুবিল্লাহ বলবেন না? যদি নাউজুবিল্লাহ না বলেন, আল্লাহর কসম করে বলছি ঈমান থাকবে না।
কি বলছে যে পতিতালয়ে থাকা ভালো, কিন্তু শবে বরাতে রাত্রে নামাজ পড়া ভালো না। কি গো, নামাজ পড়া ভালো কাজ না খারাপ কাজ? এই আপনারা বলছেন না কেন, নামাজ ভালো কাজ না খারাপ কাজ? তাহলে নামাজ যদি ভালো কাজই হয়, তাহলে শবে বরাতের রাত্রিতে কেউ যদি নামাজ পড়ে তাহলে কেন এটা গুনাহের কাজ হবে? তার মানে বোঝা যাচ্ছে এই বেটা মুসলমানদের মধ্যে দাঙ্গা হাঙ্গামা সৃষ্টি করতে চায়। মুসলমান মুসলমানে মারামারি, দাঙ্গা হাঙ্গামা তৈরি করে অস্থিতিশীল পরিবেশ তৈরি করতে চায়। কথা সঠিক না বেঠিক আপনারা বলুন। মোহতারাম মুআজ্জাজ সামিনে কেরাম, তার জবাব আমি আপনাদেরকে দেব যে শবে বরাত ইসলামে আছে না নাই। এই ফারাজি আহলে হাদিস কুলাঙ্গাররা বলছে যে কোরআন হাদিসে শবে বরাত বলতে কোনো জিনিস নাই, এটা হচ্ছে হানাফিরা তৈরি করেছে, দেওবন্দিরা তৈরি করেছে, বেরেলিরা তৈরি করেছে। নাউজুবিল্লাহ বলুন। নাউজুবিল্লাহ এই জন্য বলতে বলছি যে যারা দেওবন্দি, যারা বেরেলি, তারা কি কখনো এই অধিকার রাখে যে আল্লাহ তাআলার কোরআনকে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসকে নিজের মন মতো ব্যাখ্যা করবে? এই অধিকার কারো আছে? এই অধিকার স্বয়ং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরও ছিল না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে আল্লাহ তাআলা স্পষ্ট ভাষায় বলেছেন, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো এমন কথা বলতেন না যে কথা আমি আল্লাহ তাআলা ওনাকে আদেশ দিতাম না। আমি আল্লাহ যা আদেশ করতাম বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেগুলোই বলতে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী কখনো এমন কাজ করতেন না যেটা আল্লাহর পক্ষ থেকে নির্দেশ ছিল না। তার মানে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরও এই অধিকার ছিল না যে শরীয়তের মধ্যে কোন রকমের নতুনত্ব সৃষ্টি করবে। আর আজকে বলছে দেওবন্দিরা তৈরি করেছে। ভালো করে শুনে নিন, ইবনে মাজাহ শরীফ 1366 নম্বর হাদিস, বিশ্বনবী বলেছেন, ইজা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান, যখন শাবান মাসের 15 তারিখ চলে আসবে, ফাকুমু লাইলাহা, সেই 15 তারিখের রাত্রে তোমরা জাগরণ করো, নামাজ পড়ো, জিকির করো, আজকার করো, তাসবিহ করো, তাহলিল করো, আল্লাহ তাআলা তোমাদেরকে ভালোবাসবেন। আর অসৌমু ইয়ামাহা, আর দিনের বেলায় রোজা রাখো। এইটাকে মূলত মুসলমানরা বলে থাকে শবে বরাত। কথা সঠিক না বেঠিক? কথা সঠিক না বেঠিক? জোরে বলুন। শবে বরাত বলা হয় শাবান মাসের 15 তারিখে। কত তারিখ বললাম? 15 তারিখ। আর বলছে এটা নাকি হাদিসে নাই। তার মানে বোঝা যাচ্ছে ও বেটা বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, নাসাই, ইবনে মাজাহ, মুস্তাদরাকে হাকিম, সহিহ ইবনে হিব্বান, যত হাদিসের কিতাব আছে ও জীবনে পড়াশোনা করেন। মোহতারাম।